So hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। বেশ কয়েকদিন ধরে তোমরা আমাকে কমেন্ট করছো যে দিদি তোমার সারাদিন কিভাবে কাটে পুচকুসোনাকে নিয়ে, আর সারাদিন তুমি কী কী করো, সেইটা একটা ডিটেলসে ভিডিও দিতে। তো আজকে চলে এসেছি সেই ডিটেলস ভিডিও নিয়ে, আমি সারাদিন পুচকুকে নিয়ে কীভাবে কাটাই। সবটা তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, যতটা সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো সকালবেলায় উঠেই যেসব বাসি কাজকর্ম থাকে সেগুলো সব করে নিয়েছি। তারপর আমাদের জন্য করে নিয়েছি চা, আর পুচকুর জন্য করে নিয়েছি হরলিক্স। আর তোমাদের দাদাভাই গিয়েছিল মাংস আনতে, সেই জন্য আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমার ভাত হয়ে গেছিলো আর চা করে নিয়েছিলাম। তারপর দেখো আমরা চা খেয়ে নিলাম আর পুচকুকে হরলিক্স খাইয়ে চলে আসলাম রান্না করতে। আগে থেকেই যেহেতু কচুরলতিটা সেদ্ধ করে নিয়েছিলাম চা খেতে খেতে, তারপর দেখো কচুরলতিটা বসিয়ে দিয়েছি। এদিকে কচুরলতি রান্না করবো আর করবো মাংস। রবিবার যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে সেই জন্য রবিবারটা মাংস হবেই, মানে ও মাংস খেতে ভালোবাসে। তাছাড়া অন্যদিন হয় কিন্তু সেই কদিন ও শান্তি করে খেতে পারে না, যেহেতু দোকানে চলে যায়, আবার আস্তে আস্তে বিকেল হয়ে যায়, বিকেলবেলা ভাত খায়।
তারপর রান্না করার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। রান্না করে একেবারে বাসন টাসন মেজে ঘরটার মুছে পরিষ্কার করে নিয়েছি।
দেন নিজে স্নান করে পুচকুকে স্নান করিয়ে ওকে খাইয়ে এখন ঘুম পাড়াবো।
ওকে
দেন ঘুম পাড়িয়ে আমার বাকি আর যে কয়েকটা কাজ থাকে সেইগুলো সব করব। তার মাঝখানে আমি গিয়েছিলাম ছাদে জামা প্যান্ট মেলতে। আগের দিনে কিছু ভেজা জামা প্যান্ট ছিল সেগুলো মেলে দিয়েছি, আর আজকেও কিছু জামা প্যান্ট কেচেছিলাম সকালের দিকে, সেগুলো সব মেলা আছে ছাদে, সেগুলোই তুলতে যেতে হবে। তো ওকে ঘুম পাড়িয়ে নিয়ে দেখলাম ছাদে জামা প্যান্টগুলো বেশ ভেজা, আর মেঘ মেঘ যেহেতু ওয়েদার ছিল সেরকম একটা শোকায়নি, তো সেই জন্য একটু বসে পড়েছিলাম ভিডিওর কিছু কাজ করতে। কাজ করতে করতে একটু আচার খাচ্ছিলাম। দুপুরবেলা ভাত খাওয়ার পরে না আমার এটা ওটা খেতে মন করে, তখন এই আচার টাচার যেটা সামনে পাই সেটাই খাই। তারপর দেখো আকাশটা কি দারুণ লাগছিলো, হঠাৎ করে একদম মেঘ করে দিল। আর আমাদের যেহেতু মাঠের ধারে বাড়ি, মেঘ করলে আকাশটা দেখতে দারুণ লাগে। তারপর চলে গেছিলাম ছাদে জামা প্যান্ট তুলতে। জামা প্যান্ট তুলে ছাদে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ মেঘ করেছিল, সেরকম রোদ ছিল না, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে বলে বেশ ভালোই লাগছিল ছাদে দাঁড়িয়ে থাকতে। দেন দেখো যেগুলো ভেজা জামা প্যান্ট ছিল সেগুলো সিঁড়িতে মেলে দিয়ে বাকি জামা প্যান্টগুলো সব ভাঁজ করে নিলাম। যেহেতু সব আলাদা আলাদা জায়গায় রাখতে হবে, আলাদা আলাদা করে ভাঁজ করে নিয়েছি। ততক্ষণে তোমার দাদাভাই পুচকু উঠে পড়েছিল। তারপর আমরা খেয়ে নিলাম আর পুচকুকেও ভাত খাইয়ে দিলাম। ভাত খাইয়ে দেখো ঘরটার ভালো করে বাসন মেজে মুছে গুছিয়ে নিয়েছি। যেহেতু এখন বিকেল বিকেল একটু ভিডিও করে এখন যাবো একটু রাস্তার দিকে, এমনি হাঁটাও হবে। আর তাছাড়া আমার দোকানে যাওয়ার ছিল। দেখো গিয়েছিলাম দোকানে, দোকান থেকে ফেরার পথে ও তো অন্যদিন ড্রিঙ্কস নেয়, কিন্তু আজকে কি মনে হয়েছে বলছে আমি থামস আপ খাবো, তো ছোট্ট একটা ক্যাম্পা কিনে দিয়েছিলাম। তারপর সন্ধ্যেবেলা করেছিলাম চা, সেইগুলোর আর কোনো ভিডিও করা হয়নি। রাতে রান্না হচ্ছিলো লুচি, কারণ দুপুরে রান্না হয়েছিল মাংস, তো সেই কারণেই রাতে বললো তোমার দাদাভাই একটু লুচি করতে। তো গরম গরম লুচি আমি মেখেছিলাম, বেলেছিলাম, তারপর তোমাদের দাদাভাই ভেজে দিল, বললো দাও আমি ভেজে দিচ্ছি। তো বসে বসে ভাজছিল আর আমি বেলছিলাম। তো লুচি করা হয়ে গেলে মাংস দিয়ে লুচি দিয়ে আমরা খেয়ে নিলাম। তারপর আমি রাতে চেষ্টা করি যেদিন যেদিন সম্ভব হয় বাসন মেজে রাখা। বাসন মাজা থাকলে আর ঘরটার পরিষ্কার থাকলে সকালে সেরকম কাজের চাপ থাকে না, সেরকম আজকেও বাসন মেজে রেখেছিলাম। আর যেহেতু লুচি করেছিলাম ঘরটা তেল ছিল, সার্ফ দিয়ে ভালো করে ঘরটাকে মুছে দেন ঘরে এসে দেখো পুচকুকে খাইয়ে দিলাম দুধ। তো তারপরে নিজে ফ্রেশ হয়ে এখন যাব ঘুমাতে। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।